এটা অ্যাকচুয়ালি উপর থেকে ড্রোন দিয়ে দেখলে বোঝা যাবে।
হ্যাঁ, এটা দেখ, আমি আজকে গরিব ব্লগার বলে আজকে ড্রোনটা নেই, আজকে যদি বড় লোক ব্লগার হতাম তাহলে আজকে আমার কাছে ড্রোন বোন থাকতো। তো ভাই এখন তো আমি অক্টোপাস অর্ডার দিয়ে দিয়েছি, এটাই আমার ফার্স্ট টাইম অক্টোপাস খাওয়া, আমি আগে কোনোদিন খাইনি অক্টোপাস। ব্যাপারে হুম
চল ডাইরেক্ট চল চলে তার আগে জিজ্ঞেস করে।
यहाँ से नहीं, हम वेस्ट बंगाल हम हम वेस्ट बंगाल से हैं, वेस्ट बंगाल।
হিন্দি নেই, তামিল।
ফার্স্ট টাইম অক্টোপাস আমার মুখের ভেতর ঢুকছে, জানি না আমার কেমন খেতে হবে, এক্সপিরিয়েন্স কী আমি দেখি জানি না। আমি সত্যি কথা বলতে গেলে এই ফার্স্ট টাইম অক্টোপাস আমার মুখের ভেতর ঢুকতে চলেছে। মানে হুইলের আমার সামনে হর্স কা প্যার উপর ऐसा फोटो खिंचा नहीं सकते।
ऐसा नहीं होगा। এই যে ভাই আমার ঘোড়ায় উঠছে।
सीट पकड़, वो वो वाला ऊपर में, ऊपर सीट पकड़। ये वाला, ये वाला। हाँ, jump.
This is the art and that is the artist and this is the গার মেরে দিল।
মাছ ধরছি, মাছ ধরছি, মাছ ধরছি, মাছ।
দেখো ভাই, প্রথমে বলছি ভিডিওটা এদিক ওদিক করে কেটে কুটে দেখবা না, ঠিক আছে? মানে ভিডিওর প্রথম থেকে দেখছো যখন পুরো শেষ অবধি দেখবা, কেটে কুটে দেখবা না, তাহলে কিচ্ছু বুঝবা না। তো মেন ব্যাপারটা কী হয়েছে আমি বলছি। আজ আমাদের চেন্নাই থেকে ভাই হাওড়া যাওয়ার ট্রেন ছিল, কিন্তু হাতে পাঁচ থেকে ছ ঘন্টা টাইম ছিল। তাই ভাবলাম টাইমটা নষ্ট না করে Chennai Marina beach থেকে ঘুরে আসা যাক। আর যেতে যেতে আমাদের অটো ড্রাইভার যে ছিল সে বললো আমাদের এখানকার সিএম মেমোরিয়াল বলে একটা জায়গা আছে, সেখানটা একটু ঘুরে আসার জন্য বলছিল। তাই দেরি না করে চলে গেলাম ওই সিএম মেমোরিয়ালে আমরা।
এখানে আর এখানে একটা মিউজিয়াম আছে, এটা এখানে সিএম এর সিএম মানে এখানকার যে সিএম ছিল তাকে নিয়ে একটা মিউজিয়াম আছে। তো মিউজিয়ামের একটা ভিউটা তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিউটা এনজয় করো। একটা ভিউ ভাই, আমরা এখানটা এসে ঘুরতে, তো আমরা যেটুকুনি দেখছি তো তোমাদেরও সেটুকুনি দেখাচ্ছি ভাই। এটা কিন্তু আমার জন্য তোমরা সব দেখতে পাচ্ছ, তো এখনই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, মানে আমার সাথে থাকলে এটা অনেক কিছু দেখতে পারবে, যে জিনিস সহজে দেখা যায় না। মিডিল আমরা একটু ফটোশ্যুট করে নিলাম, আর ফটোশ্যুট করার পর মানে মানে ফটো মানে আমাদের সেই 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 ফটোটা আমাদের আমরা তো সেটা তো এখন তো ফটো তোলার পর আমি আবার তোমাদের আবার নিয়ে আসলাম এখানটায়। তো এটাকে দেখে নাও বিচটা কোন দিকে, মেন জিনিসটা হচ্ছে এটাই দেখতে কি বিচ না
জায়গাটা কিন্তু জাস্ট ফাটাফাটি।
ভাই, অসাম জায়গা, অসাম জায়গা ভাই। এরকম আর আমাদের একটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকতো ভাই, পাগল করার মতন জায়গা। এরপরে এরপরে এর পেছনে রয়েছে আপনাদের মানে সি বিচ, তো মানে যেটা মেরিনা না মারিনা কি একটা বিচ, যাই বিচ বলে মানে সমুদ্র পার, আমি একটুখানি জানি, আমি বাঙালি ভাই অত কিছু বুঝি না, মেরিনা মারিনা কার মানি কি মারিনা সেটা।
দাঁড়াও, ওই ওনাদের একটু জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
চল ডাইরেক্ট ভালো ভালো চল, ভালো আছে, চল। তুই জিজ্ঞেস কর, আমি ভিডিও করে দেবো।
ঠিক আছে।
তার আগে জিজ্ঞেস করে নে।
ना ना बीच में सर मेरे को एक इन्फॉर्मेशन चाहिए, हम यहाँ से नहीं है, हम वेस्ट बंगाल तमिल सर, हम वेस्ट बंगाल से आए।
হিন্দি নেই, তামিল।
তো এখানে আমরা ইনফরমেশন নিতে গেলাম যে এখানে কি আছে না কি ডিটেলস জানতে গেলাম, তো কোনো কিছু ডিটেলস জানো না, বললো না আমরা অনলি তামিল, নো হিন্দি। তাই আমি বললাম যে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, ঠিক আছে। পুলিশের কাছেও বললাম, পুলিশে কোনো ইয়ে দিল না। এই দিক দিয়ে কিন্তু আমাদের কলকাতার পুলিশ অনেক ভালো ভাই, কেন বলো তো, শতগুণে ভালো, ঘুষ খা।
শতগুণে ভালো।
তখন আমরা যাবো এর ভেতরটা, জানি না এটা কী রয়েছে। আর এখানে যা রোদের তাপ, মানে
এই যে আমি তার প্রমাণ।
এই রোদের তাপের প্রমাণ, মানে ও রোদের তাপের মধ্যে ছিল, মানে ও চার মাস ধরে ছিল আর আমি দু সপ্তাহ ছিলাম চেন্নাইতে। তফাৎটা বুঝতে পারছো? কিন্তু কালার সেমই, শুধু রোদে ঝলসে গেছে মালটা, আমি এখনো ঝলসে, আমি যদি আরো দু মাস তিন মাস থাকি আমি পুরো ঝলসে যাবো। শোন ভাই, বাড়ি যাবি? বাড়ি
আমি বাড়িতে গিয়ে এক সপ্তাহ বাড়িতে থাকবো।
এক সপ্তাহ বাড়িতে না, তুই এক কাজকে বাসন মাজা সাবান নিবি, নিয়ে বউরে বলবি ঘষতে, এরম এরম করে ঘষবি।
বিয়ে করলাম না তো তার বউ।
এ এটা হচ্ছে আরেকটা সাইড, এখানে এটা মানে আগে যে জায়গাটা ঘুরলাম ওটা তার পাশে আরেকটা সাইড। আর এটা হচ্ছে এখানকার যে সিএম ছিল, বা ইনি আসে কিনা, ইনি আগে সিএম, এখন কি সিএম আসে না সিএম ছিল আগে?
না ইনি না, এই যে আম্মা যে হচ্ছে আম্মা মানে
আম্মা, এটা আম্মা, এখানকার আম্মা বলে ডাকে এনাকে, না আমাদের ওখানকার সিএমকে দিদি বলে ডাকে, তো আর এখানকার সিএমকে আম্মা বলে ডাকে।
না, এনার এনার বিষয়ে এইটুকু জানা আছে যে উনি যখন ক্ষমতায় ছিলেন তখন তোর মানে অল ওভার চেন্নাইতে গরিবদের জন্য উনি পাঁচ টাকায় পেট ভরে খাবার ব্যবস্থা করে দিয়েছিলেন, যত গরিব আছে।
হুম হ্যাঁ হুম আচ্ছা
এমনকি সেই খাবার আমিও খেয়েছি। আমি তো বিগত অনেকদিন ধরে চেন্নাইতে থাকি, তা সেই খাবার আমিও খেয়েছি ভাই, পাঁচ টাকা দিয়ে পেট ভর্তি খাবার।
হুম ইনি সেই আম্মা, যাকে সবাই এখানে আম্মা বলে ডাকে। সিএম এর মতন কাজ করেছে বলে তার জন্য এরকম একটা মেমোরিয়াল স্ট্যাচু বানানো হয়েছে। বাট আমি এটা কি বলতে যাচ্ছি তোমরা বুঝতেই পারছো, মানে সিএম এর মতন কাজ করেছে বলে তার জন্য তারা এরকম একটা স্থাপনা করে হয়েছিল। জানি না আমাদের সিএম এর কি। আর এই ভিউটা দেখো ভাই একবার, পুরোটা মানে পদ্ম ফুলের মতন করছে এই যে জিনিসটা।
তো এখানে বলছে, আমি যেটা জানি না,
আর যার কথা বলছিলাম এটা তার দাদা।
যা বলছে রবি বলছে, রবি জানে কেন, রবি চেন্নাইতে আসে অনেকদিন ধরে। আর যারা জানো তারা কমেন্ট করে বলো এটা জায়গাটা কী সব, তাহলে আমি কমেন্ট মানে কমেন্ট পড়ে পড়ে জানতে পারবো অন্তত এটা কী, এই ডিটেলসে কী, এটা জানি না।
আর এই যে এটা হচ্ছে আমার সমাধি, মানে স্মৃতি।
কি তোর তোর সমাধি?
এই যে সীমাটা,
ও আচ্ছা, ও আচ্ছা, সিংহটা নাকি এটা রবির সমাধি, ঠিক আছে, এটা নাকি রবির সমাধি হচ্ছে।
এটা অ্যাকচুয়ালি উপর থেকে ড্রোন দিয়ে দেখলে বোঝা যাবে বিষয়।
হ্যাঁ এটা দেখ, আমি আজকে গরিব ব্লগার বলে আজকে ড্রোনটা নেই, আজকে যদি বড়লোক ব্লগার হতাম তাহলে আজকে আমার কাছে ড্রোন ফোন থাকতো।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার সমাধি।
সমাধি এটা হচ্ছে যে সিএম ছিল আম্মা, তারই সমাধি এটা।